আপনি এইভাবে নিতে পারেন না আপনারা এইভাবে নিতে পারেন না

কিন্তু আইনজীবীরা দেখছেন যদি দেখাই পুরো কিন্তু আটকে পুলিশের গাড়ি কিন্তু আটকে দিয়েছে দেখছেন আবার কিন্তু তিনি কিন্তু যাচ্ছেন তারা আসামি কিন্তু আহ কিন্তু বলছেন তিনি আসামি নয় তিনি তাকে কেন গ্রেফতার করা হয়েছে

এই জবাব সাংবাদিক আর আইনজীবীদের আপনাদের দিতেই হবে দেখছেন বেশ কিন্তু অবরুদ্ধ পুলিশের গাড়ি হাইকোর্টের আইন হাইকোর্টের আইনজীবী তারা কিন্তু দেখছেন এখানে কিন্তু গাড়ি কিন্তু আটকে দিয়েছে পুলিশের গাড়ি আটকে দিয়েছে আমরা কিছুটি দেখতে পাচ্ছি আপনারা যারা আমাদের লাইভে যুক্ত রয়েছেন সবাই

যদি মানুষ হয়ে থাকেন গাড়িতে যে পুলিশ ভাই আছেন আপনারাই এই দুজনকে নামাই নিয়ে আসেন অনেক হয়েছে নিজেদের যদি মানুষ প্রমাণ করতে চান সাধারণ মানুষের বিরুদ্ধে যাবেন না থেকে এবং যে দুজনকে আটক করছেন ছেড়ে দেন করেন যদি বাসায় গিয়ে নিজের বউরে মুখ দেখাইতে চান নিজের সন্তানের কাছে মুখ দেখাইতে চান গাড়ির থেকে নেমে যান এক্ষন নেমে যান ফেল ফেল করে তাকায়েন না